আমাদের ইনবক্সে কিন্তু অনেক ক্লায়েন্ট কমপ্লেন করে থাকে যে ফেসের স্কিন টোনের সাথে বডির স্কিন টোনটা একদমই মিলে না, একটি আনইভেন স্কিন টোন আছে। ফেসের টোনের চেয়ে বডির স্কিন টোন দেখা যাচ্ছে যে অনেক সময় একটু বেশি ডার্ক কালার থাকে, ডার্কেনাইজেশন থাকে। সো যারা চাচ্ছেন ফেসের মতো বডির স্কিনটাকেও সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি একটি চমৎকার magical product. So hello viewers, আসসালামু আলাইকুম। ডক্টর সাবিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care and Pharma and Laser Aesthetic Center থেকে। এন্ড আজকে আছি আমি আমাদের head office New Market City Complex ব্রাঞ্চে। এন্ড আমার হাতে রয়েছে যারা চাচ্ছেন ফেসের মতো বডির স্কিনটাকেও সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, একটি গ্লোয়িং স্কিন পেতে, তাদের জন্য Luminous by Relumins এর ultra glow body lotion. So নাম শুনেই বুঝতে পারছেন এটি আমাদের নিজস্ব ব্র্যান্ড Relumins এর একটি প্রোডাক্ট এবং এই বডি লোশনটি হোয়াইটেনিং ব্রাইটেনিং তো করবেই, পাশাপাশি আপনার স্কিনকে সুপার গ্লোয়িং করবে। সো এখানে কিন্তু 250 ml এর লোশন আপনারা পেয়ে যাচ্ছেন, যেটি হচ্ছে মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। অ্যান্ড লোশন নিয়ে সবার একটা ধারণা থাকে যে লোশন মেবি শুধুমাত্র উইন্টার সিজনে ইউজ করতে হয়, বাট এটা একদমই সঠিক ধারণা নয়। আমাদের 24/7 365 দিনই কিন্তু স্কিনের moisturise, oil, water and pH ব্যালেন্সকে maintain করার জন্য, স্কিনের ময়শ্চারাইজের ব্যারিয়ার লক করার জন্য সবসময় একটা লোশন ইউজ করা উচিত। অ্যান্ড সেই লোশনে যদি হোয়াইটেনিং ব্রাইটেনিং এলিমেন্ট অ্যাড করা থাকে, তাহলে কিন্তু আপনারা অল ইন ওয়ান বেনিফিটস পেয়ে যাচ্ছেন। অর্থাৎ ময়শ্চারাইজিং এর পাশাপাশি স্কিনটা সুপার গ্লোয়িং করছে, হোয়াইটেনিং ব্রাইটেনিং করছে, ফেসের সাথে একটি ইভেন স্কিন টোন পেতে হেল্প করছে। সো আমাদের এই লোশনটি কিন্তু ছেলে মেয়ে উভয়ই আপনারা ইউজ করতে পারছেন। অ্যান্ড যারা চাচ্ছেন ফেসের মতো একটি super whitening brightening ultra glowing body skin shade পেতে, টোন পেতে, তারা নিয়ে নিতে পারছেন Luminous by Relumins এর আলট্রা গ্লো এর এই বডি লোশনটি।